আসসালামু আলাইকুম, welcome to my channel A P kitchen corner. আর আজকে আমি চলে এসেছি কড়াই চিকেন রেসিপি নিয়ে। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের স্টাইলে স্বাদে গন্ধে কড়াই চিকেন। অসম্ভব মজার এই রেসিপিটি তৈরি করতে আমার যা যা লাগছে চলুন দেখে নিই। কড়াই চিকেন বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুই চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ মৌরি, এক চা চামচ গোলমরিচ, দুইটা দারুচিনি, চারটা এলাচ, পাঁচটা লবঙ্গ, একটা স্টার মশলা, সাত থেকে আটটা শুকনা মরিচ, একটা তেজপাতা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে ভালো করে রোস্ট করে নেব। এগুলোকে ভালো করে রোস্ট করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব ঠান্ডা করার জন্য। গরম অবস্থায় এটাকে ক্রাশ করা যাবে না, গরম অবস্থায় এগুলো নরম থাকে, একটু ঠান্ডা হয়ে গেলে তখন মুচমুচে হয়ে যায়, তখন ক্রাশ করতে অনেক সুবিধা হয়। এবারে এখানে কিছু টমেটো নিয়ে নিয়েছি। এখানে টোটাল ছয়টা টমেটো নিয়ে নিয়েছি আমি। টমেটোগুলো শুধু মাঝ বরাবর কেটে নিতে হবে, মুখের এই অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি টোটাল ছয়টা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আবারও মাঝ বরাবর কেটে নিব। তারপর একটা একটা করে পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো পেঁয়াজের পাপড়িগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ, এগুলা ঝাল কম হয়, শুধুমাত্র ফ্লেভারের জন্য দেয়া হয়েছে। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। সবজিগুলো সব কাটা শেষ, রেডি। এবারে দেখে নেব আমাদের কড়াই চিকেনের মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন ঠান্ডা হয়ে কি সুন্দর মচমচে হয়ে গিয়েছে এগুলা। এবারে আমি এগুলোকে হামানদিস্তায় ক্রাশ করে নিব। এগুলোকে খুব বেশি পাউডার বানানোর দরকার নেই, খাবার সময় মশলাগুলো মুখে পড়লে ভালো লাগে। এবারে কড়াই চিকেন বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিব। এখানে দিয়ে দিব একশো গ্রাম সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি চিকেন। এই চিকেনগুলো কোনো রকম ম্যারিনেশন করতে হবে না, সিম্পলভাবে জাস্ট তেলে দিয়ে দিতে হবে। প্রসেসটা ফলো করলে স্বাদ পারফেক্ট হবে। তেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভাজলেই হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচগুলো এর মধ্যে দিয়ে দিব।
এগুলো দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে চিকেন টমেটো থেকে পানি ছাড়তে শুরু করবে। এই পানিতেই রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা কুক করে নিতে হবে তিন থেকে চার মিনিট। এরপর দেখুন এখানে অনেক পানি বের হয়ে এসেছে চিকেন থেকে, টমেটো থেকে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ আদা রসুন বাটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি। দুই চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ রেড চিলি পাউডার। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিকেনটা অলরেডি এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেছে। চিকেন থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলো আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ। দুই থেকে তিন মিনিট কুক করার পরে দেখবেন গ্রেভিটা অনেক সুন্দর হয়ে এসেছে। সবশেষে দিয়ে দিতে হবে যে মশলাটা করে রেখেছিলাম সেইটা। এরপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইয়াম্মি ইয়াম্মি কড়াই চিকেন। পোলাও, রুটি পরোটার সাথে খেতে দারুণ মজা লাগবে। ঘরেই তৈরি করতে পারবেন কড়াই চিকেন রেস্টুরেন্ট স্টাইলে। অসম্ভব মজার এই রেসিপিটা একবার বাসায় তৈরি করলে বারবার করতে চাইবেন, বারবার খেতে চাইবেন। আশা করি আমার এই এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।